নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল এক্সাম গুরুজি। আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে আরআরসি গ্রুপ ডি যে পরীক্ষার ফর্ম ফিল আপটি হলো, অর্থাৎ কালকে গতকাল শেষ হলো বারো তারিখ। তো সেখানে মোটামুটি লাস্ট এক ঘন্টায় অর্থাৎ রাত এগারোটা থেকে বারোটার মধ্যে ফর্ম ফিল আপ করে দেখা গেছে যে কতগুলি মোটামুটি ফর্ম ফিল আপ হয়েছে কোন কোন জোনে রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী। তো এটি একদম পুরো অফিসিয়াল নিউজ না, এটি আমরা পপুলার ওয়েবসাইট থেকে নিয়েছি। তো প্রথমে এটি কিন্তু ক্লিয়ার করে দিলাম। তো এই ব্যাপারে কিন্তু মানে আপনাদের বিস্তারিত জানাবো, তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকবেন। আর ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট করতে চাই যে আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ফেসবুক পেজে জয়েন হতে ভুলবেন না, আমাকে আনএকাডেমিতে ফলো করতে ভুলবেন না। আনএকাডেমিতে কৌশিক মজুমদার সার্চ করবেন আর ফেসবুকে এক্সাম গুরুজি সার্চ করবেন। আর আমাদের চ্যানেলটিকে তো আপনারা সাবস্ক্রাইব করেই নিন। আর আরেকটি কথা, সেটি হচ্ছে আমরা পিএসসি যে ক্লার্কশিপ ফর্ম আছে তো সেটির ওপর কুড়িটি প্র্যাকটিস সেট নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছে। আশা করা যাচ্ছে যে পয়লা বৈশাখ নাগাদ আপনাদেরকে দিয়ে দিতে পারবো যে পিএসসি ক্লার্কশিপের যে কুড়িটি প্র্যাকটিস সেট হার্ড কপি দেবো, বাড়িতে হোম ডেলিভারি হবে। তো তো আপনারা অর্ডার করলে বাড়িতে হোম ডেলিভারি পৌঁছে যাবে। আর তারপরে আমরা পিডিএফ ভার্সান দেবো ঠিক এক সপ্তাহ পরে। তো এটি গেল আমরা অন্যান্য টপিক। এবার আমরা যে মেন টপিক আলোচনা করছি সেটার উপরে বলছি, সেটি হচ্ছে কোন জোনে কত ফর্ম ফিল আপ হয়েছে এবং কোনটি সেফ জোন, কোনটি মিডিয়াম রেঞ্জের জোন এবং কোনটি টাফ জোন, তো সেটি নিয়ে বলবো। তো আপনারা দেখুন পরপর করে। এটা যদি আপনি দেখেন প্রথমে মুম্বাই ডব্লিউআর অর্থাৎ ওয়েস্টার্ন রেলওয়ে, ওয়েস্টার্ন রেলওয়েতে ন লক্ষ নব্বই হাজার দুশো তেতাল্লিশটি ফর্ম ফিল আপ হয়েছে, ভ্যাকান্সি দশ হাজার সাতশো চৌত্রিশটি এবং একটি সিটের জন্য তিরানব্বই জন কিন্তু কম্পিটিশন করছে। তারপর হচ্ছে এস ডব্লিউ আর অর্থাৎ সাউথ ওয়েস্টার্ন রেলওয়ে, যার হেডকোয়ার্টার হচ্ছে হুবলি। তো এটিতে হচ্ছে ছ লক্ষ বাহাত্তর হাজার আটশো আটাত্তর জন ফর্ম ফিল আপ করেছে আর এটির ভ্যাকান্সি আছে হচ্ছে সাত হাজার একশো সাতষট্টি জন এবং একটি সিটের জন্য চুরানব্বই জন কিন্তু লড়াই করছে। তো এরপরে আসছে হচ্ছে মানে কি south railway, southern railway, southern railway হচ্ছে চেন্নাইতে এটির প্লেস, এটিতে হচ্ছে ন লক্ষ তিন হাজার চৌষট্টি জন ফর্ম ফিল আপ করেছে এবং ন হাজার পাঁচশো উনআশিটি সিট আছে এবং পঁচানব্বই জন কিন্তু এই যে কম্পিটিশান আছে অর্থাৎ একটি সিটের জন্য পঁচানব্বই জন কিন্তু লড়াই করছে। তারপরে হচ্ছে central railway Mumbai, central railway মুম্বাইতে হচ্ছে ন লক্ষ ছ হাজার পঁচাত্তর জন ফর্ম ফিল আপ করেছে আর ন হাজার তিনশো পঁয়তাল্লিশটি সিট আছে আর সাতানব্বই জন কিন্তু একটি চাকরির জন্য কিন্তু লড়ছে, অর্থাৎ একটি সিটের জন্য লড়ছে। তারপর হচ্ছে south eastern railway, south eastern railway হচ্ছে কলকাতা, সাউথ ইস্টার্ন রেলওয়ে কলকাতা, সেটি হচ্ছে চার লক্ষ তিরানব্বই হাজার ছিয়ানব্বই জন ফর্ম ফিল আপ করেছে, চার চার হাজার নশো চোদ্দোটা সিট আছে আর একটি পদের জন্য একশো একজন কিন্তু লড়াই করছে। তারপরে আসছে হচ্ছে সাউথ সেন্ট্রাল রেলওয়ে সেকেন্দ্রাবাদ, এটিতে হচ্ছে ন লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো সাঁইত্রিশ জন কিন্তু ফর্ম ফিল আপ করেছে এবং ন হাজার তিনশো আঠাশটি সিট আছে এবং একশো এক একশো দুজন কিন্তু একটি সিটের জন্য কিন্তু লড়াই করছে। তারপর হচ্ছে ইস্টার্ন রেলওয়ে কলকাতা, এখানে এগারো লক্ষ চৌষট্টি হাজার তিনশো ছাপ্পান্ন জন ফর্ম ফিল আপ করেছে, দশ হাজার আটশো তিয়াত্তরটি সিট আছে এবং একশো আট জন কিন্তু একটি সিটের জন্য কিন্তু লড়াই করছে। তারপরে হচ্ছে Northern Eastern Frontier Railway, North East Frontier Railway, এটিতে হচ্ছে তিন লক্ষ বাহান্ন হাজার ছশো সত্তর জন ফর্ম ফিল আপ করেছে, দু হাজার আটশো চুরানব্বইটি সিট আছে, একশো বাইশ জন একটি সিটের জন্য কিন্তু লড়াই করছে। তারপরে ইস্ট কোস্ট রেলওয়ে, এটি হচ্ছে ভুবনেশ্বর, এটি হচ্ছে তিন লক্ষ আঠারো হাজার দুশো পঁচিশ জন ফর্ম ফিল আপ করেছে, পঁচিশশো পঁচিশশো পঞ্চান্নটি সিট আছে আর একশো পঁচিশ জন কিন্তু এই চাকরির জন্য কিন্তু লড়াই করছে। তারপর হচ্ছে ওয়েস্টার্ন সেন্ট্রাল রেলওয়ে, যেটি হচ্ছে জবলপুর হেডকোয়ার্টার, তারপর হচ্ছে পাঁচ লক্ষ তিন হাজার পাঁচ লক্ষ তিরিশ হাজার চারশো বিরানব্বই জন এটিতে কিন্তু ফর্ম ফিল আপ করেছে আর চার হাজার উনিশটি সিট আছে আর একশো বত্রিশ জন কিন্তু লড়াই করছে একটি সিটের জন্য। তারপর হচ্ছে নর্দার্ন রেলওয়েতে, নর্দার্ন রেলওয়েতে সব থেকে বেশি ফর্ম ফিল আপ হয়েছে সেটি হচ্ছে দিল্লি, সেটিতে হচ্ছে উনিশ লক্ষ ফর্ম ফিল আপ করেছে, তেরো হাজার একশো তিপ্পান্নটি সিট আছে, একশো পঁয়তাল্লিশ জন কিন্তু একটি চাকরির জন্য লড়াই করছে। তারপর হচ্ছে North East Railway, North East Railway Gorakhpur, এটিতে হচ্ছে আপনার ছ লক্ষ কুড়ি হাজার তিনশো চব্বিশ জন কিন্তু ফর্ম ফিল আপ করেছে এবং চার হাজার দুটি পোস্ট আছে এবং একশো পঞ্চান্ন জন কিন্তু লড়াই করছে। তারপরে হচ্ছে ইস্ট সেন্ট্রাল রেলওয়ে হাজিপুর, এখানে হচ্ছে আপনার পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার দুশো চুরানব্বই জন ফর্ম ফিল আপ করেছে, পঁয়ত্রিশশো বাষট্টিটি পোস্ট আছে আর হচ্ছে একশো একষট্টি জন কিন্তু লড়াই করছে একটি চাকরির জন্য। তারপরে হচ্ছে সাউথ ইস্ট সেন্ট্রাল রেলওয়েতে হচ্ছে Bilaspur, South East Central Railway Bilaspur, দু লক্ষ তিরাশি হাজার তিনজন ফর্ম ফিল আপ করেছে আর এখানে হচ্ছে এক হাজার অর্থাৎ ষোলোশো চৌষট্টিটি সিট আছে এবং একশো সত্তর জন কিন্তু লড়াই করছে। তারপরে হচ্ছে নর্দার্ন ওয়েস্টার্ন রেলওয়ে, এটিতে হচ্ছে জয়পুর, এখানে হচ্ছে ন লক্ষ ষাট হাজার আটশো একাত্তর জন ফর্ম ফিল আপ করেছে, বাহান্নশো উনপঞ্চাশটি সিট আছে, একশো তিরাশি জন লড়াই করছে। আর নর্থ সেন্ট্রাল রেলওয়ে এলাহাবাদ, এখানে হচ্ছে আপনার ন লক্ষ ন হাজার সাতশো পঁয়ত্রিশ জন ফর্ম ফিল আপ করেছে, এখানে হচ্ছে আপনার চার হাজার সাতশো তিরিশটি সিট আছে এবং একশো তিরানব্বই জন কিন্তু একটি চাকরির জন্য কিন্তু লড়াই করছে। তো এখানে দেখা যাচ্ছে উপরে যে সবুজগুলো আছে এগুলি হচ্ছে সেফ জোনের মধ্যে পড়ছে। এখানে এখানে কম্পিটিশান কম আছে, এই উপরে জোনগুলির মধ্যে কিন্তু কম্পিটিশান কম আছে। তারপরে হচ্ছে মডারেট জোন, যেটি হচ্ছে মোটামুটি কম্পিটিশান আছে, সেটি হচ্ছে উপরের জোনগুলি আমি বলে দিচ্ছি। উপরের জোনগুলি কি কি আছে, সেটি হচ্ছে Western Railway Mumbai, South Western Railway Hubli, Southern Railway Chennai, Central Railway হচ্ছে মুম্বাই, আর সাউথ ইস্টার্ন রেলওয়ে কলকাতা। এগুলিতে কিন্তু কম্পিটিশান একটু কম অন্যান্যদের থেকে। আর কম্পিটিশান মোটামুটি মিডিয়াম হচ্ছে ইস্টার্ন রেলওয়ে কলকাতা আর নর্দার্ন ফ্রন্টিয়ার রেলওয়ে, এখানেও কিন্তু কম্পিটিশান মোটামুটি কম। আর সবথেকে বেশি competition Hajipur, East Central Railway, East Central, তারপর East South East Central Railway বিলাসপুরে competition বেশি, নর্দার্ন ওয়েস্টার্ন রেলওয়ে জয়পুরে কম্পিটিশান বেশি, এবং সবথেকে কম্পিটিশান বেশি হচ্ছে ষোলো number Northern Central Railway Allahabad. Allahabad Northern Central রেলওয়েতে সবথেকে বেশি কম্পিটিশান, একটি সিটের জন্য একশো তিরানব্বই জন কিন্তু লড়াই করছে। অর্থাৎ প্রথমটিতে দেখুন মুম্বাইয়ের জন্য শুধু তিরানব্বই জন লড়াই করছে, আর তার ঠিক ডবল এলাহাবাদের জন্য একশো তিরানব্বই জন লড়াই করছে। তো এইটি হচ্ছে আপনাদের সামনে তুলে ধরলাম যে কোন জনে কেমন কি ফর্ম ফিল আপ করেছে। আর এটি জাস্ট ফর্ম ফিল আপ অর্থাৎ কম্পিটিশানের হাল, কিন্তু মেন কিন্তু পড়াশোনার সমস্তটাই কিন্তু আপনার নিজের উপর ডিপেন্ড করছে, অর্থাৎ আপনার উপর ডিপেন্ড করছে আপনি পড়াশোনা কতটা করছেন তার উপর ডিপেন্ড করছে যে আপনি চাকরি পাবেন না চাকরি পাবেন না। তো সেটি টোটালটা আপনার উপর ডিপেন্ড করছে, আপনি পড়াশোনা করুন, আপনি এগিয়ে যান। আমি কিন্তু রেলওয়ে গ্রুপ ডির উপর যে আমাদের রুটিন আছে সেটি কিন্তু দিয়ে দিয়েছি, রেলের গ্রুপ ডির উপর আমরা বইয়ের লিস্ট দিয়ে দিয়েছি যে কোন বইগুলো পড়লে হুবহু কমন পাবেন। এর আগেও আমরা বেস্ট সাতটি জোনের মানে কি দিয়ে দিয়েছিলাম, তো তার মধ্যেও কিন্তু এই জোনগুলি আছে। আমি কিন্তু মুম্বাইয়ের কথা বলেছিলাম, আমি কিন্তু কলকাতা যে ইস্টার্ন রেলওয়ে এবং সাউথ ইস্টার্ন রেলওয়ের কথা বলেছিলাম। তো এই জোনগুলি কিন্তু আমি বলেছিলাম যেগুলি কিন্তু সেফ জোন হতে চলেছে। তো সেরকমভাবে যারা ফর্ম ফিল আপ করেছেন তাদের কিন্তু উপকারে লেগেছে। আর আরেকটি কথা যে আমরা কিন্তু রেলের উপরে প্র্যাকটিস সেট নিয়ে আসতে চলেছি কিছুদিনের মধ্যেই, জাস্ট ক্লার্কের প্র্যাকটিস সেটের কিছুদিনের মধ্যেই রেলের প্র্যাকটিস সেট নিয়ে আসতে চলেছি। তো আপনারা একটু ওয়েট করে যান, যদি প্র্যাকটিস সেট অনলাইনে কিনতে চান তাহলে অবশ্যই ওয়েট করে যান, আমরা কিন্তু অবশ্যই রেলের জন্য প্র্যাকটিস সেট দেবো আপনাদের। তো ভিডিও আজকে এখানেই শেষ করবো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজ এক্সাম গুরুজিতে জয়েন হয়ে নেবেন এবং আমাকে আনএকাডেমিতে ফলো করবেন কৌশিক মজুমদার নাম। তো ধন্যবাদ আজকের জন্য। Thank you for watching this video once again and bye.